শীতকালীন জনপ্রিয় একটি সবজি শিম। আমরা এই মুহূর্তে আছি ঠিক শিমের একটি বাগানে, শিমের ক্ষেত বলা যায়। এটি আমাদের নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার। তো আমরা এখানে এসেছি হিসাবে একদম গাছ থেকে ওনাদের কাছ থেকে কিছু শিম আমরা খাওয়ার জন্য নিচ্ছি।
প্রিয় নোয়াখালী রে, ভালোবাসি তোমারে।
ভাই, জায়গা কদ্দূরের মধ্যে এই শিম গাছ লাগাইছেন? জায়গা এক কানি।
এক কানি। জি।
আপনি আশি করা।
আ- আ- আশি করা।
আপনি কি দায়িত্বে আছেন একখানা কইলে আঙ্গুরে?
আমি নিজে চাষা।
আপনি নিজে চাষা। সুবর্ণচর উপজেলার আট নং মোহাম্মদপুর ইউনিয়নের আলাউদ্দিন গ্রাম, সম্ভবত এই গ্রামটাকে বলা হয়। আমরা এখানে এসে প্রচুর পরিমাণে এরকম শিমের ক্ষেত দেখতে পাচ্ছি। আমার ধারণা ছিল আগে আমাদের নোয়াখালী, ফেনী বা এসব অঞ্চলের শিমগুলো আসে বেশিরভাগ চট্টগ্রাম থেকে। এখানে এসে দেখতে পাচ্ছি যে পরিমাণ শিমের ক্ষেত রয়েছে বা বাগান রয়েছে, প্রজেক্ট বলা যায়, বড় বড় প্রজেক্ট, এরকম শিম বা সবজির প্রজেক্ট বলা যায় প্রচুর এরিয়া জুড়ে। আমরা এই এরিয়াটা কতটুকু বিস্তীর্ণ সেটি আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো। আসলে নোয়াখালীর মাটি যে কতটা উর্বর, এখানে যে কি পরিমাণ চাষাবাদ করা যায় তা হয়তো এই দৃশ্যটা না দেখলে আপনি বুঝতে পারতেন না। তো আমরা এটা ড্রোন ভিউর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ড্রোন ভিউর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বিস্তীর্ণ একটা এলাকা জুড়ে এভাবে শিমের চাষ করা হয়েছে, সবজির চাষ করা হয়েছে। শুধুমাত্র যে শিম তা নয়, অন্যান্য সবজিও রয়েছে।
প্রিয় নোয়াখালী রে, ভালোবাসি তোমারে। যেখানে যাই যত দূর যাই মনে পড়ে তোমারে। প্রিয় নোয়াখালী রে, ভালোবাসি তোমারে। জন্মভূমি।
আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই দৃশ্যটা আমাদের চোখে পড়েছে আমরা যখন সন্দ্বীপ ও নোয়াখালী বা উড়িরচর যে ক্রস ড্যামটি নির্মাণ হচ্ছে, সেই ক্রস ড্যামের ভিডিও করতে এসে আমরা এই দৃশ্যটি দেখতে পেলাম, এটি আমাদের চোখে পড়েছে। উড়িরচর ক্রস ড্যামের ভিডিওটা যদি না দেখে থাকেন দেখে নেবেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটি আছে, আমরা পাবলিশ করেছি। আমরা এখানে এসেছি শুধুমাত্র যে ভিডিও করতেছি তা না, আমরা এখান থেকে সংগ্রহ করব। উনিও আছেন আমাদের পাশে, দেখতে পাচ্ছেন এই যে ক্ষেত থেকে তাজা শিম সংগ্রহ করা। এটা আসলে কিন্তু শুধু আপনি লাগাইছেন ঠিক আছে, এটা ভিন্ন কথা, বাড়িতে আছে, কিন্তু এই যে জমিনে এসে কৃষকের সাথে এটা সংগ্রহ করা, চাষির সাথে এটা সংগ্রহ করা, এটার মজাটাই হচ্ছে আলাদা। ভাই, হবে আমাদের জন্য? হ্যাঁ, না, মনে হয় না। প্রতিদিন কি পরিমাণ সিম তুলেন?
প্রতিদিন এটা আপনার প্রতিদিন তোলা যায় না, মানে আপনার যে
সপ্তাহে তুললে আপনি কত পরিমাণ তুলেন?
সিম তুলে এটারে আমরা বেশি করি সিরিয়ালে, এটা থেকে বেশি আবার তোলা হয় আর।
বুঝছি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে আপনারা শিম বিক্রি করেন না, শুধুমাত্র বিচি বিক্রি করেন, কাঁচা এবং আপনার শুকনা করে, এটাই তো নাকি?
জি না, কাঁচাই বিক্রি।
কাঁচা বিক্রি করেন। আচ্ছা, অর্থাৎ আপনার এই শিমের বিচি যেই কাঁচা বাজারে পাওয়া যায়, এগুলো হচ্ছে যে মূলত সেই সিমের।